এটা হচ্ছে আমাদের নড়াইল জেলার লোহাগড়া নবগঙ্গা নদী এবং আমাদের এই লোহাগড়ার নবগঙ্গা নদীটা অনেক বিখ্যাত, পপুলার একটা নদী। সবাই কম বেশি আমাদের নড়াইল জেলার লোহাগড়ার এই নবগঙ্গা নদীর সাথে পরিচিত। আমাদের নড়াইল জেলাতে লোহাগড়াতে তিনটা নদী আছে, মধুমতি নদী, 2 নাম্বার নবগঙ্গা নদী এবং 3 নাম্বার হচ্ছে চিত্রা নদী। আমাদের নড়াইল জেলাতে হচ্ছে চিত্রা নদী আর নড়াইল জেলার লোহাগড়াতে হচ্ছে নবগঙ্গা নদী এবং মধুমতি নদী। আমাদের এই তিনটা নদী কিন্তু অনেক বিখ্যাত এবং পপুলার, এবং এই তিনটা নদী এত মুগ্ধতা ছড়ায়। আর এটা হচ্ছে নবগঙ্গা নদী, এই নদীটাও অনেক বিখ্যাত এবং পপুলার। দেখেন আজকে নদীটাকে অনেক সুন্দর লাগছে, ওয়েদারটাও ভীষণ সুন্দর, বৃষ্টি হবে একটু পরেই মনে হচ্ছে। আর গত কয়েকদিন ধরেই আমাদের নড়াইল জেলাতে লোহাগড়াতে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আজকেও বৃষ্টি হবে মনে হচ্ছে, কারণ আকাশ মেঘে ঢাকা। আর মেঘের জন্য, এই সুন্দর ওয়েদারের জন্য আমাদের নবগঙ্গা নদীর সৌন্দর্য দ্বিগুণ পরিমাণে বেড়ে গিয়েছে। আজকে নবগঙ্গা নদী পুরো মুগ্ধতা ছড়াচ্ছে, কত সুন্দর লাগছে তাই না নদীটা। আর আমাদের এই নবগঙ্গা নদী কিন্তু অনেক বিখ্যাত একটা নদী, অনেক পুরনো এই নদীটা। আগে অনেক সুন্দর ছিল, যখন আমরা ছোট ছিলাম, একদম বেবি ছিলাম যখন, তখন অনেক সুন্দর ছিল। বাট এখন দিনে দিনে চারিদিকে হচ্ছে ঘর বাড়ি বিল্ডিং হওয়াতে হসপিটাল হয়েছে এই নদীর পাড়ে, ক্লিনিক হয়েছে, তারপরে বাড়ি হয়েছে সুন্দর সুন্দর। তো এই কারণে নদীটা দিন দিন ছোট হয়ে যাচ্ছে। বাট নদীটা এখনও অনেক সুন্দর, এখনও অনেক মুগ্ধতা ছড়ায়। সব কিছু মিলিয়ে আজকে নবগঙ্গা নদীটা এত সুন্দর লাগছে, দেখেছেন? আর আকাশটা আজকে অনেক সুন্দর, মেঘে ঢাকা পুরো আকাশ। ওয়েদারের সাথে, সুন্দর ওয়েদারের সাথে আজকে নবগঙ্গা নদীটা অনেক সুন্দর লাগছে। কত সুন্দর লাগছে দেখেছেন? আর এগুলা কিন্তু সিম গাছ, এটা সিম গাছ, এখানে অনেক সুন্দর সুন্দর গাছ আছে, এটা লাউ গাছ। আর আমাদের এই আবাসিক এলাকায়, আমাদের এখানে যারা আমরা সবাই বসবাস করি, এটা একটা আবাসিক এলাকা লোহাগড়াতে, নড়াইল জেলার লোহাগড়াতে। আমাদের এই আবাসিক এলাকাতে সবাই এখানে যারা বসবাস করে সবাই যে যার মতো এটা সেটা গাছ লাগায়। তো তারপরে হচ্ছে সবাই একটু মুরগি পোষে, 2-4টা মুরগি শখ করেই পোষে। ওই যে দেখেন এখানে মুরগি, এটা অনেকে ছাদে পোষে, অনেকে বাসার ভেতরে পোষে, শখ করেই পোষে। 2 4টা 5টা করে মুরগি পোষে নিজেদের শৌখিনতার জন্য, এর বেশি কিছু না। অনেক সময় সময় কাটায়, টাইম পাস করে, আমার ভালো লাগে এগুলো দেখতেও ভালো লাগে। নদীটা আজকে অনেক সুন্দর লাগতেছে, মেঘে একদম আকাশটা ঢেকে আছে। এটা একটা নারকেল গাছ, এই নারকেল গাছটা অনেক সুন্দর। এখানে অনেক ধরনের গাছ আছে। তো এই হলো আমাদের নড়াইল জেলার নবগঙ্গা নদী, লোহাগড়ার নবগঙ্গা নদী, অনেক বিখ্যাত একটা নদী। তো এই হলো আমাদের নড়াইল জেলার লোহাগড়ার নবগঙ্গা নদী। আমাদের নড়াইল জেলার লোহাগড়ার তিনটা নদী অনেক বিখ্যাত, মধুমতি নদী, চিত্রা নদী এবং নবগঙ্গা নদী। তিনটা নদী অনেক সুন্দর এবং বিখ্যাত, এবং তিনটা নদী সবসময় মুগ্ধতা ছড়ায়। আর আমাদের এই নবগঙ্গা নদী, নড়াইল জেলার লোহাগড়ার এই নবগঙ্গা নদী সবসময় মুগ্ধতা ছড়ায় এবং বিখ্যাত একটা নদী। সবাই চলে আসবেন আমাদের নবগঙ্গা নদী দেখার জন্য, এনজয় করার জন্য, আনন্দ করার জন্য। তো এই হলো আমাদের নড়াইল জেলার লোহাগড়া নবগঙ্গা নদী। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।